যে মুন্নি আপা, যার কারণে আজকে লেট হয়েছে ভিডিওতে। এই আছে আমার ভাগ্নি আয়শা, আর ওই পাশে আছে হাজরা আপু। কেমন লাগলো?
আমার এখানে ঘুরে অনেক ভালো লাগে সব সময়, মানে Cascais সিটিটা আমার অনেক ভালো লাগে।
আজকে তো আইসেনি লেটে, তো লেটে আইসে আজ মনে করেন কিছুই দেখতে পারেন না। আমাদের খাদক আপু আছে, তারা নিয়ে আমরা একটু ভয়তে আছি যদি রেস্টুরেন্টে যাই
খাইতে ভাল লাগে।
খালি খাইতেই ভাল লাগে। ওকে, সে আমাদের welcome জানাইলো ক্যাশ ক্যাশে। Hi everyone, right now আমি আছি এখন Cascais। একটু সন্ধ্যার পরে চলে এসেছি Cascais-এ দেখার জন্য। এই জায়গাটা অনেকই সুন্দর, যার কারণে আজকে একটু সন্ধ্যার পরে আসছি। যদি একটু সন্ধ্যার আগে আসতে পারতাম, এই যে এই পাশটায় যে আটলান্টিক সাগরটা আছে ওইখান থেকে সূর্যাস্তটা হয়তো দেখতে পারতাম, কিন্তু আজকে যাদের সাথে আসছি তাদের লেট হওয়ার কারণে জলদি জলদি আসতে পারি নাই। আর আমার সাথে আজকে আছে হলে তিনজন, এই যে এই পাশ দিয়ে আছে তারা, এই যে মুন্নি আপা, যার কারণে আজকে লেট হয়েছে ভিডিওতে। এই আছে আমার ভাগ্নি আয়শা, আর ওই পাশে আছে খাদিজা আপু, সে হাজরা আপু, সরি
হাজিরা হাজিরা,
হাজিরা আপু, হাজরা আপু হাই দেন।
ওর নামটা সবাই মানে ভুল বলে।
আচ্ছা, তার
আমিও আগে হচ্ছে খাদিজা বলতাম, পরে ওগুলো
তার নামটা এমন একটা নাম, ডিফিকাল্ট নাম, যার কারণে আমাদের বলতে একটু ডিফিকাল্ট হয়। তো তারা আছে আমার সাথে আজকে এখানে ঘুরতে আসছি। দেখেন এই যে এই পাশটা দিয়ে এই পাশে একটা নাগরদোলা আছে, একটা দোলনা আছে। তো এই জায়গাটা অনেকই সুন্দর, অনেকই সুন্দর। আহ সন্ধ্যার পরে আসলে এখানে সুন্দর একটা ভিউ পাওয়া যায়, যার কারণে আমরা একটু সন্ধ্যার আগে আসতে চেয়েছিলাম, কিন্তু যাই হোক লেট হয়ে গেছে। পুরো ভিউটা আমি দেখাইতে পারবো না হয়তো এই ভিডিওতে, অন্য আর একটা দিনের ভিডিও আছে ওইটাও দিব। এই এই পাশটায় আছে একটা hotel, hotel ভাইব। এই যে এই পাশটা দিয়ে সমুদ্র বিচ আছে। তো চলেন সবকিছু ঘুরে ঘুরে দেখাই, আর আমিও দেখি আপনাদেরও দেখাই সবাইকে। আর এই যে মুন্নিয়াপুর কিন্তু একটা চ্যানেল আছে, আমি চ্যানেলের নামটা দিয়ে দেবো। সমস্ত মুন্নি বাংলাদেশি কি,
বাংলাদেশি ব্লগার মুন্নি ইনপুট
ও ভাই নাম যে কত বড়, ঠিক আছে এটা আমি বলতে পারবো না, কিন্তু আমি লিখে দিব।
এমনিতে চলে যায়।
Bangladeshi blogger Munni and Portugal. যাক ভালো, বাংলাদেশ পর্তুগাল ব্লগার সবাই আছে ওইটার ভিতর, সমস্যা নেই, আমি নামটা লিখে দিব, সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন। আপু আপু অনেক সুন্দর করে ভিডিও বানাইতেছে বর্তমানে। আর এটার নাম কি আপু? চরকি। আর ওইটা
ওটা
এটা ওয়ান্ডারল্যান্ডে কি বলে এটা?
এইটা কি?
এটা তাই না?
আচ্ছা, এই পাশটা দিয়ে গাড়ি উঠতেছে, সরি। এই সে তাকাই থাকলে কিছুই হবে না।
তো আমরা এখন এইখানে সব থেকে যে ফেমাস যে রাস্তাটা আছে ওই রাস্তাটা যাব। আমার এই যে সামনে দিয়ে দেখা যাইতেছে ফেমাস রাস্তা, অনেক লাইটিং করছে। আর এখন যেহেতু ক্রিসমাস চলতেছে, ক্রিসমাসের কারণে কিন্তু অনেক লাইটিং লাইটিং করছে। এমনি এখানে অনেক লাইটিং করা থাকে, যেহেতু সারা বছরই এখানে ট্যুরিস্টের একটা চাপ থাকে। ক্যাশ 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 অনেক একটা সুন্দর এলাকা, কারণ এইখান থেকে কিন্তু আটলান্টিক যে ওশেনটা আছে এইটা সম্পূর্ণ যে উপকূলীয় এলাকা, এই এলাকাটা দেখা যায়, যেটা পর্তুগালের লাস্ট সীমানা আর পৃথিবীর লাস্ট সীমানা নামেও ধরা হয় এই জায়গাটারে। এটার পর কিন্তু অন্য কোনো কান্ট্রি নেই, উপরে আছে আমেরিকা মহাদেশ। তো যার কারণে এইখানে কিন্তু প্রচুর পরিমাণে ইউরোপিয়ান, এশিয়ান, অন্য অন্য যে কান্ট্রি আছে তারা কিন্তু এইখানে আইসা থাকে। তো আমরা আজকে আসছি একটু সন্ধ্যার পর দেখার জন্য যে সন্ধ্যার পরে এই ভিউটা কেমন আসে। তো আমরা এখন ঘুরতেছি, আর এই এই রাস্তাটা কিন্তু এইখানে সব অনেক ফেমাস, কারণ এইখানে অনেক সুন্দর করে লাইটিং করা হয়। হয়তো আমার ভিডিওতে দেখে বুঝবেন না, এই যে আপু কিন্তু পিছনে যে লাইভ করতেছে, তো আমরা দেখতেছি সামনে দিয়া। তো আপু এখানে ঘুরে কেমন লাগলো?
আমার এখানে ঘুরে অনেক ভাল লাগে। সবসময় মানে Cascais সিটিটা আমার অনেক ভালো লাগে।
আজকে তো আইসেনি লেটে, তো লেটে আইসে আজ মনে করেন কিছুই দেখতে পারেন নাই। এখানে যে মূলত যে ভিউ আছে ভিউটা দেখতে পারেন নাই।
তারপরে যা দেখছি তাই আলহামদুলিল্লাহ, অনেক অনেক কিছু দেখতে পারছি। না তাও অনেক কিছু, এই যে এত সুন্দর লাইট দেখতেছি, তাই না?
তো আপনার কি আচ্ছা
কি হ্যাঁ, ক্রিসমাস ছাড়া তার এখানে এত সুন্দর লাইট করা থাকে না,
না সারা বছরই লাইট করা থাকে না, এত লাইট, এই লাইট এই লাইটিংটা থাকে না, এই লাইটিংটা আজকে ক্রিসমাসের জন্যই করা হয়েছে এখন।
এত লাইটিং থাকে না তো।
আচ্ছা এইখানে আমার আর একটা আপু আছে কিন্তু, এই যে হাজারা আপু যে আছে না, সে কিন্তু অনেক ভিডিও নিয়ে ব্যস্ত, ভিডিও না ফটোগ্রাফি, সে মূলত ফটো নিয়ে ব্যস্ত।
ফটো নিয়ে ব্যস্ত সে, শুধু সারাক্ষণ ফটো তোলে,
সম্ভবত তার একটা ইনস্টাগ্রাম আছে, ইনস্টাগ্রামে কিন্তু ফটোর জন্য অনেক বিখ্যাত।
শুধু ফটো ফটো আর কিছু না।
হ্যাঁ,
সে food lover।
And food lover, মানে অনেক খাইতে পারে, খাদক। হাই, ওকে, সে আমাদের ওয়েল welcome জানাইলো ক্যাশ ক্যাশে। এখানে কিন্তু পর্তুগিজ বলেন অন্য অন্য দেশের বলেন, তারা অনেকে আন্তরিক হয়, আন্তরিক মানে আন্তরিকভাবে ব্যবহার করবে, আন্তরিক বলে সব কিছু করবে। তো আজকে একটা কাহিনীও ঘটছে। আমি আসার পথে আমি যখন বাসে ভিডিও করতে গেছিলাম, সে আমারে বলতেছে বাসে ভিডিও করলে নাকি পারমিশন লাগবে। আসলে এটা কিন্তু আমি জানি না, অরিজিনালি আমি জানি না। আমি অনেক ভিডিও করছি বাসে এর আগেও, কিন্তু কখনো আমার এই এই জিনিসটা ই হয় নাই যে বাসে ভিডিও করলে আমার পারমিশন লাগবে। তো এইখানে এসে ফার্স্ট টাইম আমি এটা শুনছি। তো এইখানে কিছু বাঙালি ভাইদেরও দেখতেছি যে এই পাশটা দিয়ে কিন্তু অনেকই সুন্দর করে লাইটিং করা হয়েছে, যে এই পাশটা দিয়ে দেখতেছেন।
তো আমার যে ব্লগার আপুরা আছে তারা তো এই যে ভিডিও করতেছে, ওই যে হাজরা আপু আছে ফটো নিয়ে ব্যস্ত, আর মুন্নি আপু আছে লাইভে, আর আমার ভাগ্নি হলে সবাই দেখতেছে, মানে ওয়ালে গাইড করতেছে, ওয়ালে গাইড করতেছে। তো এই জায়গাটা কিন্তু রাত্রে দেখে অনেকই সুন্দর লাগতেছে। আমি মূলত Lisbon এ বা পর্তুগাল আসার পর আজ রাতে মনে হয় সর্বপ্রথম এরম বিলে বাইরে এসে আমি রাতে অন্তত ভিডিও করি না, কারণ ভিডিও করি না রাতে একটু রিস্কি থাকে সব কিছুরই, যার কারণে রাতে ভিডিও করা হয় না। এটি ফার্স্ট ভিডিও হয়তো সম্ভবত আমার ইউটিউবে কিংবা ফেসবুকে আপলোড করা হবে, এটি ফার্স্ট। তো এইখানে একটা ডল বানাইছে,
Welcome করার জন্য আমাদের।
এটা হলো welcome doll. এই যে দেখেন আমার পিছনে দেখা যাইতেছে ফুল, অনেক সুন্দর। ওই যে ওপারে আর একটা আছে, আয়সা দাঁড়াও, ওইখানে দাঁড়াও। এটা কিন্তু পুরাই আয়সার মতোই দেখা যাইতেছে, আয়সার ডলের ভিতর কিন্তু কোনো পার্থক্য নাই। তো এইখানে আইসা মনে করেন সবাই এখন ক্ষুধার্ত, আমরা রেস্টুরেন্ট খুঁজতেছি, রেস্টুরেন্ট পাইতেছি না। এই যে দেখেন আমার বাগ্নি তো ক্ষুধায় শেষ, ওই যে আপুরও মনে হয় ক্ষুধা লাগছে। আর এই এই পাশে তো আমাদের খাদক আপু আছে, তারে নিয়ে আমরা একটু ভয়তে আছি যদি রেস্টুরেন্টে যাই
খাইতে ভাল লাগে।
খালি খাইতেই ভাল লাগে। তো আমরা এইখানে মূলত ক্যাশ ক্যাশের যে ফেমাস রাস্তাটা আছে ওই রাস্তাটার সামনেই বসছি,
আরেকজন ব্লগার ভাইয়া এর সাথে একটা
তো এইখানেই করতেছি। এই যে আমার পাশে কিন্তু আপু ভিডিও করতেছে, কিন্তু এই ভিডিও আপু পাবলিশ করবে নাকি এইটা সন্দেহ আছে, ঠিক আছে? এই ভিডিও তো হয়তো পাবলিশ করবে এক বছর পর,
এক বছর।
লেন্দি
আপনারা এক বছর পর দেখতে পারবেন, কারণ এখন দুই হাজার পঁচিশ সাল চলতেছে, দুই হাজার চব্বিশ চলতেছে, দুই হাজার পঁচিশে যাই আপনি ভিডিওটা পাইতে পারেন। হ্যাঁ আসেন আপু, তো সামনে যাই।
চলো আমরা ওর সামনে চলে যাই।
বাঙালি একটা রেস্টুরেন্ট আছে, খাইতে পারেন, ভাত বেসে খালি ভাত সিঙ্গারা টিঙ্গারা এই বাঙালি আইটেম।
না আমরা লিসবনে যাই।
আচ্ছা, তো তারা আবার ছবি উঠাবে, তাদের ছবিও উঠাই দিতে হবে। এই দেখেন ছবি তোলার লেগে তারা পাগল হয়ে গেছে, ছবি তুলে দিতেছি। এই যে সবাই লোক একটু হাসি হবে, দাঁড়ান দাঁড়ান।
আয়সাও ধরো, মুন্নি আপু মাঝখানে দাঁড়ান, মাঝখানে দাঁড়ান। হ্যাঁ, তো আমরা আছি এখন একটা ক্যাশক্যাশের একটা পার্কে। আর এই পার্কে যে আমার পিছন দিয়ে দেখতেছেন অনেক ধরনের স্টল বসছে, এই যে জামা কাপড়ের স্টল, তারপর এই যে পাশে আছে খাবারের স্টল, এই পাশে আছে একটা মধুর স্টল দেখতেছি। তো অনেকগুলো স্টল এখানে বসছে, যেহেতু ক্রিসমাস চলতেছে, ক্রিসমাসের জন্য কিন্তু রাতে ফ্যামিলি নিয়ে সবাই ঘুরতে বাইর হয়। আর এখান থেকে টুকটাক কেনাকাটা করে। এইখানে আপনার যে টুরিস্ট যে টুরিস্ট সাইডে যে বেচা বিক্রিগুলো হয়, মূলত টুরিস্টরা যারা আসে তারা এখান থেকে কেনাকাটা করে। এই যে এইখানে একটা জুয়েলারির দোকান আছে, এই পাশে দেখতেছি শাল, শাল চাদর, এই পিস, এই পাশে আছে শোপিস, শোপিস, তারপরে যে পুতুলগুলো যে আছে এইগুলা। এই যে এই পাশে আর একটা জামা কাপড়ের স্টল, এই যে এই পাশে আছে বৌদ্ধ ধর্মের যে মূর্তিগুলো আছে সেগুলা। তো এইগুলা কিন্তু অনেকই সুন্দর। এই যে আমার সামনে আছে একটা টেবিল সিরামিকের,
এগুলো সিরামিক বলে তাই না?
এইটারে বলে টেবিল সিরামিক,
হুম, কিন্তু এগুলো অনেক দাম।
এটা হলো Table ceramic. এই যে আপু ই করতেছে, আপু হয়তো কিনবে এইখান থেকে, আর কিনা দেবে, আমাদের গিফট করবে।
না এত ছোট ছোট তো, আর অনেক কম প্রাইস, তাই নিব না ভাবছি।
দেখে আপু, আপু কিছু গিফট করতে পারেন।
কিছু মানে অনেক কম প্রাইস তো তাই নিব না ভাবছি, আরো দামি কিছু নিব।
আচ্ছা, এই যে এই পাশে থেকে ফটোশুট করতেছে হাজরা আপু। তো আমরা আছি এখন ট্রেন স্টেশনে, এখন Cascais থেকে বাসায় চলে যাব। এটা হলো Cascais ট্রেন স্টেশন। এই যে এইখানে আপুরা অপেক্ষা করতেছে, এই যে আপু আসছে, আপু এখন এইখান থেকে চুরি কইরা ঢুকবে, দেখেন আপনারা। আপু কিন্তু টিকিট কাটে নাই। তো আমরা এখন ক্যাশক্যাশের ট্রেন স্টেশনে ঢুকবো। এই যে আমি কাট মারলাম, কাট মেরে ঢুকলাম। ওই যে আমার ভিতরে তিনজনে ঢুকে গেছে, তারা চলে আসছে। একজন এসে চুরি কইরা, আর একজনে হেল্প করছে। এই যে দেখেন,
না আমরা চুরি করে আসি নাই, ওকে
হ্যাঁ, আর এটা হলো Cascais ট্রেন স্টেশন।
আমরা চুরি করে আসি নাই। আমরা এখানে পাশে দাঁড়াবো না ভাই, এই লাইনে দাঁড়াবো।
হ্যাঁ, এই পাশে। হ্যাঁ, এখান দিয়ে অনেকে অনেকটাই দেখা যাইতেছে এইখানটা। মূলত এইখানে ট্রেন দাঁড়ানো থাকে, এখন ট্রেন নাই, হয়তো কয়েক মিনিটের ভিতরে ট্রেন চলে আসবে। আর এই যে আমি, এটা কিন্তু অনেকই সুন্দর Cascais একটা টুরিস্ট এরিয়া, অনেকই সুন্দর এরিয়া। মূলত এইখানে প্রচুর পরিমাণে টুরিস্ট এসে থাকে সারা বছরই, যেহেতু এইখানে আটলান্টিক ওশেনের যে উপকূলীয় এলাকাটা আছে, এই এলাকাটা কিন্তু এইখান থেকেই শুরু মূলত, যার কারণে এইখানে কিন্তু প্রচুর পরিমাণে টুরিস্ট এটা দেখার জন্য এখানে ভিড় করে। তো আমরা আজকে চলে এসেছিলাম সূর্য অস্ত দেখার জন্য, যদিও দেখতে পারিনি কারণ এখানে লেট হয়ে গেছে, আমরা আসতে আসতে সূর্য ডুবে গেছে। যাই হোক, অন্য আর একদিন এইটা দেখার জন্য আবারও আসবো এখানে। আমি আগেও কয়েকবার আসছি, কিন্তু সেই সময় আসছি হলে সকালের দিকে, তো ঘুরে আবার চলে গেছি। তো আজকে একটু বিকেল আসতে চাইছিলাম সূর্য অস্তটা দেখার জন্য, যে এখান থেকে কেমন দেখা যায়। আমি শুনছি যতটুকু জানি যে এখান থেকে নাকি অনেক সুন্দর ভিউ দেখা যায়, মানে সুন্দর একটা ভিউ পাওয়া যায়, যার কারণে এখানে আসা হয়েছিল। তো সামনের দিক যাইতেছি, কারণ ট্রেনের সামনের দিক উঠতে আবার বাইরে যেতে একটু সুবিধা হবে। এই যে আমার এই পাশ দিয়ে আছে একটা সুপার শপ, আর এই পাশটা দিয়ে এই সাগর, মূলত এই পাশটা দিয়ে সাগরটা অবস্থিত। তো আমার সাথে যারা আসছিল তারা কিন্তু মাথায় রয়ে গেছে, ওই পাশে চলে রয়ে গেছে, আমি কিন্তু এদিকে সাইডে চলে এসেছি। তো এইখান থেকে এখন যাবো রুসিওতে। রুসিওর ওইখানে যে পেসাদো দি কমার্সিয়া, ওই জায়গাটা যাবো, ওই জায়গা যাই ওইখানে একটা ভিডিও করবো। ওইখানেও কিন্তু রাতের বেলা অনেক সুন্দর ভিউ পাওয়া যায়। মূলত রুসিও, রুসিও পার্ক, ওই এলাকাটা অনেক সুন্দর করে লাইটিং করছে, যেহেতু ক্রিসমাস। তো ট্রেন চলে আসছে, আমরা এখন ট্রেনের ভিতর উঠবো। এইটা হলো ট্রেন, তো অনেকই সুন্দর ট্রেন। এই যে দেখেন সবাই লেট, এই এই
কোথায় লেট? মাত্র তো ট্রেন আসছে, তাই না? কোথায় লেট করলাম আমরা?
তাদের লেটের কারণে কিন্তু আজকে কিছুই দেখতে পারিনি। এইটার কিন্তু সম্পূর্ণ দোষ হলো এই খাদিজাপুর, ওই হাজরাপুর,
হাজরা।
আমি আবার কি করলাম?
আর ওই যে আমার মামুনির সবকিছু দোষ হলে তাদের।
আমি তো করিনি।
তো এই যে আমরা আসি।